রাজ্য গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পের জন্য কেন্দ্র থেকে এক শূন্য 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 কোটির বেশি পেয়েছে। অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি এখনও তহবিলের অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উদাহরণস্বরূপ, কেন্দ্রীয় আবাস যোজনা এবং এক শূন্য শূন্য দিনের কাজের প্রকল্প কেন্দ্র থেকে কোনো টাকা পায়নি, যা রাজ্যকে কঠিন অবস্থায় ফেলেছে। এমনকি মিড ডে মিল স্কিমের মতো অন্যান্য কর্মসূচির জন্য কেন্দ্রীয় বরাদ্দ ব্যাপকভাবে কমেছে বা বিলম্বিত হয়েছে। বাংলাদেশিদের সামাজিকভাবে বয়কটের বার্তা অখিল ভারত হিন্দু মহাসভার। আরও একটি মূল বিষয় হল জাতীয় স্বাস্থ্য মিশন, এটিতেও কেন্দ্রীয় সরকার পর্যাপ্ত অর্থায়ন করছে না, রাজ্যের জন্য সমস্যা সৃষ্টি করেছে। তাই এই তহবিল ঘাটতির প্রতিক্রিয়া হিসাবে পশ্চিমবঙ্গ সরকার এখন বিশ্বব্যাংক থেকে ঋণ নেওয়া সহ অন্যান্য বিকল্পের কথা ভাবছে। জানা গিয়েছে, রাজ্য সরকার ইতিমধ্যেই জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের জন্য ঋণ পেতে বিশ্বব্যাংকের সঙ্গে আলোচনা শুরু করেছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ঋণের জন্য বিশ্বব্যাংকের প্রতিনিধিদের সাথে দেখা করেছেন। যাই হোক, প্রক্রিয়াটি যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়, কারণ বিশ্বব্যাংক কেন্দ্রীয় সরকারের অনুমোদন ছাড়া রাজ্যগুলিকে সরাসরি ঋণ দেয় না।